আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত পরীক্ষাটা হবে পনেরো জুলাই। তোমাদের সপ্তম শ্রেণীর গণিত ষান্মাসিক মূল্যায়নে যে সিলেবাসটা দেওয়া হয়েছে সেখানে প্রথম পাঁচটি অধ্যায় থাকবে। তো আমরা বিগত তিনটা পর্বে প্রথম তিনটা অধ্যায় নিয়ে আলোচনা করেছিলাম। তৃতীয় অধ্যায়ের আমাদের কিছু কাজ বাকি ছিল। আজকে চার নম্বর পর্বে আমরা হচ্ছে তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় মিলিয়ে কিছু একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজ নিয়ে আলোচনা করব। আর আপনাদের আরও দুইটা পর্ব লাগবে, বাকি দুইটা পর্বে আমরা চতুর্থ অধ্যায় এবং পঞ্চম অধ্যায়ের পুরোটা নিয়ে হচ্ছে আলোচনা করব, ঠিক আছে? আর পরীক্ষার আগে রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো এই ভিডিওগুলো ভালো করে দেখবে, আশা করি খুব ভালো মতো তোমরা পরীক্ষায় সব কিছু দিতে পারবে। তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা ইউটিউবের সার্চ অপশনে গিয়ে Mechanical Engineering আমাদের চ্যানেলের নামটি লিখে সার্চ করবে, তাহলে তোমরা আমাদের চ্যানেলটা পেয়ে যাবে। সেখানে দেখবে যে বিভিন্ন ক্লাসের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তো সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা তোমরা হচ্ছে সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন নামে যে প্লেলিস্টটা আছে এখানে গেলে দেখবে যে সপ্তম শ্রেণীর প্রত্যেকটা বিষয়ের উপর নমুনা প্রশ্নপত্র দেওয়া আছে। এছাড়া হচ্ছে অধ্যায়ভিত্তিক সাজেশন পেয়ে যাবে তোমরা এখানে। সো এখান থেকে তোমাদের যে সকল বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের বই সূচিপত্র। আমরা প্রথম অধ্যায় সূচকের গল্প, দ্বিতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি সূচক নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা তৃতীয় এবং চতুর্থ অধ্যায় মিলিয়ে এই পর্বটা তৈরি করছি, যেখানে ভগ্নাংশের গসাগু ও লসাগু, অনুপাত ও সমানুপাত এই দুটো অধ্যায় থেকে কিছু কাজ দেখবো আমরা। তো দেখো, প্রথম প্রশ্ন যেটা এক নম্বরে আমরা একক কাজ হিসেবে রেখেছি, তোমার বাড়ি থেকে স্কুলের দূরত্ব এক দশমিক পাঁচ কিলোমিটার, বাড়ি থেকে বাজারের দূরত্ব এক দশমিক দুই পাঁচ কিলোমিটার এবং বাড়ি থেকে হাসপাতালের দূরত্ব চার ভাগের তিন কিলোমিটার। ক নম্বরে বলা আছে সাধারণ ভগ্নাংশটিকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করো। খ নম্বরে বলা আছে সংখ্যাগুলোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয় করো। আর গ নম্বরে বলা আছে শেষ দুইটি ভগ্নাংশের লসাগু নির্ণয় করো। তো আমরা একটা একটা করে করি। ক নাম্বারটা করি, সাধারণ ভগ্নাংশটিকে দশমিক ভগ্নাংশে প্রকাশ। সাধারণ ভগ্নাংশ ছিল কতখানে? তিন ভাগ চার। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে কি, তিন ভাগ চার যেটা আছে এটাকে আমাদের দশমিক ভগ্নাংশে কিন্তু এখানে প্রকাশ করতে হবে, ঠিক আছে? তাহলে দেখো আমরা কি লিখতে পারি, আমরা হচ্ছে চার দ্বারা তিরিশকে ভাগ করবো, কিন্তু ডিটেলসে করে দেখাই। চার তিরিশ, তাহলে চারের দেওয়া তিরিশে ভাগ করলে দেখো কত হয় এখানে, চার দ্বারা তিনকে ভাগ করা যায় না, এই জন্য আমরা শূন্য নিয়েছি, এখানে একটা তিরিশ বানিয়েছি, এখানে একটা তাই শূন্য দিয়েছি, ঠিক আছে? দশমিক দিলাম। তারপর দেখো সাত, সাতবার যায়, চার সাত আটাইশ, এখানে সাত লিখলাম, বিয়োগ করলে থাকে কত, বিয়োগ করলে থাকে হচ্ছে দুই, দুইয়ের ভিতর যায় না তাই এখানে শূন্য নামালাম, চার পাঁচা বিশ, পাঁচবার গেছে, তাহলে আমরা কত পাচ্ছি শূন্য দশমিক সাত পাঁচ। অতএব আমরা কী লিখতে পারি, তিন ভাগ চার সমান কত, ভাগফল হচ্ছে শূন্য দশমিক সাত পাঁচ, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ক নাম্বার অ্যান্সার। তারপর আসো খ নাম্বার দেখি, সংখ্যাগুলোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক নির্ণয় করা। তাহলে প্রদত্ত ভগ্নাংশগুলো হচ্ছে এক দশমিক পাঁচ, এক দশমিক দুই পাঁচ এবং তিন ভাগ চার। তাহলে কি লেখা যায়, আমরা হচ্ছে এক দশমিক পাঁচকে লিখতে পারি পনেরো ভাগ হচ্ছে দশ, তারপর দেখো আমরা লিখবো এখানে কিছু একটা একটু পরে লিখছি। আর এটা ছিল কত? এক দশমিক দুই পাঁচ। এক দশমিক দুই পাঁচে কী লিখতে পারি আমরা? একশো পঁচিশ ভাগ হচ্ছে একশো, দশমিকের পর দুই ঘর আছে। এখন সমহর বানানোর জন্য এটাকে আমরা দশ দ্বারা গুণ করবো, তাহলে এটা নিচে একশো হয়ে যাবে, উপরে দশ দ্বারা গুণ করতে হবে, তো উপরে হয়ে যাবে একশো পঞ্চাশ, ঠিক আছে। আবার ক হতে আমরা কি পেয়েছিলাম? আমরা ক নম্বরে পেয়েছিলাম তিন ভাগ চার সমান ছিল কত? শূন্য দশমিক সাত পাঁচ, এই মানটা পেয়েছিলাম আমরা, ঠিক আছে। শূন্য দশমিক সাত পাঁচকে আবার কি লেখা যায়? পঁচাত্তর ভাগ হচ্ছে একশো। তাহলে তিনটা ভগ্নাংশ যে পেলাম, একটা দুইটা তিনটা, এই তিনটা ভগ্নাংশের ক্ষেত্রে একশো পঞ্চাশ ভাগ একশো, একশো পঁচিশ ভাগ একশো, পঁচাত্তর ভাগ একশো, এই তিনটা ভগ্নাংশগুলোর হর কিন্তু সমান, সবগুলো হর হচ্ছে একশো। আর ভগ্নাংশগুলোর লব হচ্ছে যথাক্রমে একশো পঞ্চাশ, একশো পঁচিশ এবং পঁচাত্তর। এখন একশো পঞ্চাশের গুণনীয়ক সমূহ হচ্ছে এক দুই তিন পাঁচ ছয় দশ পনেরো পঁচিশ তিরিশ পঞ্চাশ পঁচাত্তর একশো পঞ্চাশ। একশো পঁচিশের গুণনীয়কগুলো হচ্ছে এক পাঁচ পঁচিশ একশো পঁচিশ, আর পঁচাত্তরের গুণনীয়কগুলো হচ্ছে এক তিন পাঁচ পনেরো পঁচিশ পঁচাত্তর। এই একশো পঞ্চাশ, একশো পঁচিশ আর পঁচাত্তর এদের সাধারণ গুণনীয়কগুলো হচ্ছে এক পাঁচ এবং পঁচিশ। খেয়াল করে দেখো এই যে গুণনীয়কগুলো লিখেছি এখানে এক পাঁচ এবং পঁচিশ সবগুলোর মধ্যে আছে, এক পাঁচ পঁচিশ, এক পাঁচ পঁচিশ, এক পাঁচ পঁচিশ, ঠিক আছে। এগুলো সব হচ্ছে কি সাধারণ গুণনীয়ক। সুতরাং গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক হচ্ছে কত? পঁচিশ। অর্থাৎ এক দশমিক পাঁচ, এক দশমিক দুই পাঁচ ও তিন চার ভাগের তিন এদের এদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়কের মান হচ্ছে কত? পঁচিশ ভাগ হচ্ছে কত? একশো। তাহলে আমরা কত লিখব? শূন্য দশমিক হচ্ছে দুই পাঁচ, ঠিক আছে। এটা আমাদের খ নম্বর অ্যান্সার। গ নম্বরটা দেখি, শেষ দুইটি ভগ্নাংশের লসাগু নির্ণয় করো। শেষ দুইটি ভগ্নাংশ হচ্ছে এক দশমিক দুই পাঁচ ও চার ভাগের তিন। ক হতে পাই চার ভাগের তিন মানে হচ্ছে শূন্য দশমিক সাত পাঁচ। এক দশমিক দুই পাঁচ ও শূন্য দশমিক সাত পাঁচকে পূর্ণ সংখ্যায় প্রকাশের জন্য একশো দ্বারা গুণ করে পাই। এক দশমিক দুই পাঁচ গুণ একশো তার মানে একশো পঁচিশ, আর শূন্য দশমিক সাত পাঁচ গুণ একশো তার মানে হচ্ছে পঁচাত্তর। আবার এক দশমিক দুই পাঁচকে আমরা কি লিখতে পারি? এক দশমিক দুই পাঁচকে লেখা যায় হচ্ছে একশো পঁচিশ ভাগ হচ্ছে একশো, ঠিক আছে। আর শূন্য দশমিক সাত পাঁচকে আমরা কী লিখতে পারি? পঁচাত্তর ভাগ হচ্ছে একশো। ভগ্নাংশ দুটি হর সমান অর্থাৎ একশো, ভগ্নাংশগুলোর লব হচ্ছে একশো পঁচিশ আর পঁচাত্তর, এদের লসাগু নির্ণয় করি। তাহলে একশো পঁচিশকে আমরা কী লিখতে পারি? পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ, পঁচাত্তরকে লেখা যায় তিন গুণ পাঁচ গুণ পাঁচ। তাহলে ভগ্নাংশগুলোর লব একশো পঁচিশ আর পঁচাত্তরের লসাগু হচ্ছে কত? পাঁচ গুণ পাঁচ গুণ পাঁচ গুণ হচ্ছে তিন, অর্থাৎ পাঁচ পাঁচ আর পঁচিশ, পঁচিশ আর পাঁচ একশো পঁচিশ, একশো পঁচিশ আর তিন গুণ করলে তিনশো পঁচাত্তর, এটা হচ্ছে লসাগু। সুতরাং একশো পঁচিশ আর পঁচাত্তরের লসাগু হচ্ছে ভগ্নাংশগুলোর লব, লবের লসাগু ভাগ ভগ্নাংশগুলোর হর। তো ভগ্নাংশগুলোর লবের লসাগুর মান হচ্ছে তিনশো পঁচাত্তর আর ভগ্নাংশগুলোর হরের মান হচ্ছে একশো। তিনশো পঁচাত্তরকে একশো দ্বারা ভাগ করলে পাচ্ছি কত আমরা? তিন দশমিক সাত পাঁচ। সুতরাং শেষ দুইটি ভগ্নাংশ এক দশমিক দুই পাঁচ ও চার ভাগের তিনের লসাগু হচ্ছে তিন দশমিক সাত পাঁচ, ঠিক আছে।
দুই নম্বরটা দেখি। প্রশ্ন দুইয়ে আমরা একটা একক কাজ রেখেছি। প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাত হচ্ছে চার অনুপাত পাঁচ। প্রিন্টারের মূল্য চল্লিশ হাজার টাকা হলে কম্পিউটারের মূল্য কত? আবার প্রিন্টারের মূল্য পঁচিশ পার্সেন্ট বেড়ে গেল, সেক্ষেত্রে প্রিন্টার ও কম্পিউটারের মূল্যের অনুপাতটি কী ধরনের অনুপাত হবে? দেখো, প্রিন্টার আর কম্পিউটারের মূল্যের অনুপাত হচ্ছে চার অনুপাত পাঁচ। অনুপাতটির পূর্ব ও উত্তর রাশির যোগফল হচ্ছে কত? পূর্ব রাশি চার, উত্তর রাশি পাঁচ, তার মানে চার যোগ পাঁচ সমান হচ্ছে নয়। প্রিন্টারের মূল্য হচ্ছে চল্লিশ হাজার টাকা। এখানে কম্পিউটারের মূল্য উভয়ের মূল্যের নয় ভাগের পাঁচ অংশ এবং প্রিন্টারের মূল্য উভয়ের মূল্যের নয় ভাগের চার অংশ। আবার উভয়ের মূল্য ও প্রিন্টারের মূল্যের অনুপাত হবে নয় অনুপাত চার। তাহলে উভয়ের মোট মূল্য হবে প্রিন্টারের মূল্যের নয় ভাগ চার ভাগের নয় অংশ। অতএব উভয়ের মোট মূল্য কত? প্রিন্টারের মূল্য হচ্ছে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা চার ভাগের নয় অংশ, তার মানে চল্লিশ হাজার গুণ হচ্ছে কত? চার ভাগের নয়। দেখো কাটাকাটি যায়, চার দ্বারা কাটলে থাকে এক, এখানে চার দ্বারা কাটলে থাকে কত? দশ হাজার। ঠিক আছে, তাই দশ হাজার আর নয় গুণ করলে কত পাচ্ছি আমরা? নব্বই হাজার টাকা। এবার দেখো কম্পিউটারের মূল্য কত? কম্পিউটারের মূল্য হচ্ছে নয় হাজার টাকার নয় ভাগের পাঁচ অংশ, তার মানে সরি নব্বই হাজার টাকার নয় ভাগের পাঁচ অংশ, নব্বই হাজার গুণ হচ্ছে নয় ভাগের পাঁচ, কাটাকাটি যায়, নয় দ্বারা কাটলে এক, নয় দ্বারা কাটলে থাকে এখানে কত? দশ হাজার। দশ হাজার আর পাঁচ গুণ করলে কত হচ্ছে? পঞ্চাশ হাজার টাকা। ঠিক আছে, তাহলে প্রিন্টারের মূল্য যদি পঁচিশ পার্সেন্ট বেড়ে যায় তখন প্রিন্টারের বর্তমান দাম কত হবে? আগে ছিল চল্লিশ হাজার, যোগ হচ্ছে কত? চল্লিশ হাজারে পঁচিশ পার্সেন্ট, তার মানে চল্লিশ হাজার যোগ চল্লিশ হাজার গুণ পঁচিশ ভাগ একশো, একশো দ্বারা কাটলে থাকে এক, একশো দ্বারা কাটলে থাকবে এখানে কত? চারশো। আর চারশো আর পঁচিশ যদি আমরা গুণ করি সেক্ষেত্রে আমরা পাচ্ছি হচ্ছে দশ হাজার। ঠিক আছে, তাহলে চল্লিশ হাজার আর দশ হাজার গুণ করলে আমরা পাচ্ছি কত? পঞ্চাশ হাজার। যোগ করলে পাচ্ছি কত আমরা? পঞ্চাশ হাজার টাকা। ওকে, এরপর দেখো সেক্ষেত্রে প্রিন্টার এবং কম্পিউটারের মোট মূল্যের অনুপাত হবে কত? পঞ্চাশ হাজার অনুপাত পঞ্চাশ হাজার, দুইটার মূল্য তখন সমান হয়ে যাবে। পঞ্চাশ হাজার দ্বারা ভাগ করলে কত পাচ্ছি আমরা? এক অনুপাত এক। অনুপাতটির পূর্ব রাশি এবং উত্তর রাশি সমান, তাই অনুপাতটি একটি একক অনুপাত হবে। এরপর দেখো প্রশ্ন তিন, আমরা একটা জোড়াই কাজ রেখেছি। দুইটি আয়তাকার খেলার মাঠের দৈর্ঘ্যের অনুপাত তিন অনুপাত দুই আর প্রস্থের অনুপাত হচ্ছে দুই অনুপাত এক। মাঠ দুইটি ক্ষেত্রফলের সমষ্টি দুই হাজার বর্গমিটার। ক নম্বরে বলা আছে মাঠ দুইটি ক্ষেত্রফলের অনুপাত কত হবে। খ নম্বরে বলা আছে দৈর্ঘ্যের অনুপাত ও প্রস্থের অনুপাত ক্রমিক সমানুপাতিক হওয়ার জন্য প্রথম রাশি কত হতে হবে। আর গতে বলা আছে মাঠ দুইটির ক্ষেত্রফল কত হবে। তো ক নম্বরটা দেখি আগে আমরা, মাঠ দুইটির ক্ষেত্রফলের অনুপাত কত। এখানে দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে তিন অনুপাত দুই, প্রস্থের অনুপাত হচ্ছে দুই অনুপাত এক। তাহলে ক্ষেত্রফলের অনুপাত হবে এদের মিশ্র অনুপাতের সমান, অর্থাৎ ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে তিন গুণ দুই অনুপাত দুই গুণ এক, তার মানে তিন গুণ দুই মানে হচ্ছে ছয় আর দুই গুণ এক মানে হচ্ছে দুই, ছয় অনুপাত দুই। তিন দ্বারা ভাগ দুই দ্বারা ভাগ করলে কত পাচ্ছি আমরা? ছয়কে দুই দ্বারা ভাগ করলে হয় তিন, দুইকে দুই দ্বারা ভাগ করলে হয় এক, তার মানে তিন অনুপাত এক। সুতরাং মাঠ দুইটি ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে তিন অনুপাত এক।
খ নাম্বারটা দেখি, দৈর্ঘ্যের অনুপাত ও প্রস্থের অনুপাত ক্রমিক সমানুপাতি হওয়ার জন্য প্রথম রাশি কত হতে হবে? এখানে দৈর্ঘ্যের অনুপাত হচ্ছে তিন অনুপাত দুই আর প্রস্থের অনুপাত হচ্ছে দুই অনুপাত এক, অর্থাৎ রাশি দুইটি কিন্তু সমানুপাত নয়। ধরি প্রথম রাশিটি যদি ক হয় তাহলে রাশি দুইটি ক্রমিক সমানুপাতি হবে। তাহলে কি লেখা যায়? ক গুণ এক সমান আমরা কি লিখতে পারি? দুই পাওয়ার হচ্ছে দুই। তাহলে ক গুণ এক মানে হচ্ছে ক, আর দুই কি স্কোয়ার করলে হয় কত? চার। ঠিক আছে, অর্থাৎ প্রথম রাশি চার হওয়া প্রয়োজন। অতএব দৈর্ঘ্যের অনুপাত ও প্রস্থের অনুপাত ক্রমিক সমানুপাতি হওয়ার জন্য প্রথম রাশিকে চার হতে হবে। গ নম্বরে কি বলা আছে? মাঠ দুইটির ক্ষেত্রফল কত? দেখো ক হতে আমরা পেয়েছি ক্ষেত্রফলের অনুপাত হচ্ছে তিন অনুপাত এক, অনুপাতে পূর্ব রাশি কত? তিন, আর অনুপাতে উত্তর রাশি হচ্ছে এক। এটা হচ্ছে পূর্ব রাশি, এটা হচ্ছে উত্তর রাশি। তাহলে পূর্ব রাশি তিন, উত্তর রাশি এক, এই রাশি দুটি সমষ্টি কত হবে? তিন যোগ এক, তার মানে চার। সুতরাং প্রথম খেলার মাঠটির ক্ষেত্রফল হচ্ছে দুই হাজার বর্গমিটারের চার ভাগের তিন অংশ, অর্থাৎ দুই হাজার বর্গমিটার গুণ চার ভাগের তিন। চার দ্বারা কাটলে থাকে এক, চার দ্বারা কাটলে থাকে হচ্ছে পাঁচশো, পাঁচশো আর তিন গুণ করলে হচ্ছে পনেরোশো বর্গমিটার। দ্বিতীয় খেলার মাঠের ক্ষেত্রফল হচ্ছে দুই হাজার বর্গমিটারের চার ভাগের এক অংশ, চার দ্বারা কাটলে থাকবে এক, চার দ্বারা কাটলে থাকবে পাঁচশো, এই পাঁচশো আর এক গুণ করলে হচ্ছে পাঁচশো বর্গমিটার। সুতরাং প্রথম মাঠের ক্ষেত্রফল পনেরোশো বর্গমিটার, দ্বিতীয় মাঠের ক্ষেত্রফল পাঁচশো বর্গমিটার। ঠিক আছে, চার নম্বর প্রশ্নে আমরা একটা একক কাজ রেখেছি। কোনো বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর মোট ষাট জন শিক্ষার্থীর মধ্যে পঁয়তাল্লিশ পার্সেন্ট ছাত্রী, ওই শ্রেণীর ছাত্রছাত্রী অনুপাত কত? দেখো দেওয়া আছে শ্রেণীতে মোট শিক্ষার্থী ষাট জন আর ছাত্রী হচ্ছে পঁয়তাল্লিশ পার্সেন্ট, ওই শ্রেণীতে ছাত্রী সংখ্যা ষাট জনের পঁয়তাল্লিশ পার্সেন্ট, তার মানে ষাট জন গুণ পঁয়তাল্লিশ ভাগ একশো। এটা আমরা কাটাকাটি করে দেখাই তোমাদের এখানে। দেখো ষাট গুণ হচ্ছে উপরে পঁয়তাল্লিশ, নিচে হচ্ছে একশো। আমরা যদি প্রথমে এখানে ছয় দ্বারা কাটাকাটি করি তাহলে থাকছে কত? দশ দ্বারা কাটলে থাকছে এখানে ছয়, এখানে থাকবে হচ্ছে দশ। তারপরে আমরা পাঁচ দ্বারা কাটি, পাঁচ দ্বারা কাটলে থাকবে এখানে নয়, এখানে থাকবে হচ্ছে দুই। আবার দুই দ্বারা কাটলে থাকবে এক, এখানে দুই দ্বারা কাটলে থাকবে তিন। তাহলে তিন নং কত পাচ্ছি আমরা? সাতাইশ, অর্থাৎ সাতাইশ জন। সুতরাং ওই শ্রেণীতে ছাত্র সংখ্যা কত? ছাত্রী সংখ্যা সাতাইশ জন হলে ছাত্র সংখ্যা ষাট মাইনাস সাতাইশ অর্থাৎ তেত্রিশ জন। তাহলে ছাত্র আর ছাত্রী সংখ্যা অনুপাত অনুপাত হচ্ছে তেত্রিশ অনুপাত সাতাইশ বা তেত্রিশ ভাগ সাতাইশ। বা আমরা যদি এখানে নয় দ্বারা কাটাকাটি করি কত পাচ্ছি? নয় দ্বারা কাটলে নয়, তিন দ্বারা কাটাকাটি করি, আচ্ছা নয় দ্বারা যাবে না, তিন দ্বারা কাটাকাটি করলে এখানে থাকছে এগারো, এখানে থাকছে হচ্ছে নয়, তার মানে এগারো ভাগ নয়, আর এগারো ভাগ নয় মানে হচ্ছে এগারো অনুপাত নয়, অর্থাৎ ওই শ্রেণীর ছাত্রছাত্রীর সংখ্যার অনুপাত হচ্ছে এগারো অনুপাত নয়। ঠিক আছে, তো শিক্ষার্থীরা এই ছিল আমাদের আজকে আলোচনা। এতক্ষণ আমরা দেখলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়নের গণিত পরীক্ষার জন্য কিছু একক কাজ, জোড়াই কাজ, দলগত কাজের সমাধান। আমরা আজকে মূলত তৃতীয় অধ্যায় এবং চতুর্থ অধ্যায় নিয়ে আলোচনা করেছি। এটা ছিল চার নাম্বার পর্ব। আমাদের হচ্ছে আরও একটা বা দুইটা পর্ব লাগতে পারে, আমরা আরও কিছু একক কাজ, জোড়াই কাজ এগুলো দেখবো। আর পরীক্ষার আগে রাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব। তো এই ভিডিওগুলো দেখে পরীক্ষা দিতে চাইবে, আশা করি খুব ভালোভাবে পরীক্ষা সব কিছু সুন্দরভাবে উপস্থাপন করতে পারবে। তো শিক্ষার্থীরা সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।